আসসালামু আলাইকুম সম্মানিত দেশ এবং প্রবাসের ভাই ও বোনেরা, খুবই গুরুত্বপূর্ণ বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী একটি টপিক নিয়ে আমি আপনাদের মাঝে কথা বলবো। অন্তত কোনো ভিডিও যদি না দেখে থাকেন, আমার এই ভিডিওটি অন্তত দেখবেন, কারণ এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যে প্রত্যেকটা ফ্যামিলি, প্রবাসী বলেন, দেশি বলেন, বা যে কোনো জায়গায় আপনি অবস্থান করেন না কেন, পৃথিবীর যে কোনো জায়গায় অবস্থান করেন না কেন, আপনার অবশ্যই এই বিষয়টি আপনার পরিবারের জন্য এবং আপনার জন্য গুরুত্বপূর্ণ। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের মাঝে কথা বলবো সেটা হলো বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, যা আমাদের ভবিষ্যৎ গড়ার কারিগর, যারা আমাদের ভবিষ্যৎকে উন্নত করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। একটা কথা আমরা প্রায়ই শুনি এবং বইয়ে পড়েছি যে শিক্ষা জাতির মেরুদণ্ড। সে মেরুদণ্ড কেন আমরা এত দুর্বল করে রেখেছি? বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় শিক্ষকদের অবদান কতটুকু এবং শিক্ষকদের জন্য সরকার কি করতেছে বা শিক্ষকদের জন্য কতটুকু করা প্রয়োজন, এই বিষয়টি নিয়ে আমি আপনাদের মাঝে কিছু কথা বলবো যা খুবই যৌক্তিক। দেখেন আপনার মতের সাথে মেলে কিনা। বর্তমান শিক্ষকরা যে আন্দোলন করতেছে সেটা হচ্ছে স্যালারি ক্যাটাগরি নিয়ে। জাতি গড়ার কারিগরদের কাছে কোনো কার্পণ্য করা যাবে না। বর্তমান যারা আন্দোলন করতেছেন যে স্যালারির 20% তাদেরকে বাড়ি ভাড়া দিতে হবে, আমি মনে করি এটা যৌক্তিক এবং দেশের মানুষ মনে করে এটা যৌক্তিক। এছাড়া যারা চাচ্ছে মাত্র 1500 টাকা থেকে 2000 টাকা মাত্র চিকিৎসা খরচ চাইছে মাসে, এটা কোনোভাবেই বেশি না। শিক্ষকদের জন্য এইটুকু সম্মান অবশ্যই দিতে হবে। তারা যে দাবি করেছেন খুবই যৌক্তিক দাবি করেছেন। এখানে আমি মনে করি সরকার খুব সুন্দরভাবে এটা মেনে নিতে পারে এবং শিক্ষকদের খুশি রাখতে পারে, তাহলে অবশ্যই তারা ভালোভাবে লেখাপড়া করাবে, লেখাপড়া মনোযোগ দিতে পারবে, তারা আর বাইরে কোনো কাজে যাবে না বা প্রাইভেটের দিকে ঝুঁকবে না তা অসন্তুষ্ট থাকার কারণে। আমরা যদি বহির্বিশ্বের সাথে মিলাতে চাই, যেমন ইউরোপের দেশগুলো বলেন বা মধ্যপ্রাচ্যের, যেমন আমি এখন কুয়েত অবস্থান করতেছি, কুয়েত ইউনিভার্সিটিতে যেহেতু আমি এখানে আছি, এখানে শিক্ষকদের স্যালারি কত, কীরকম কী সুযোগ সুবিধা, এগুলো আমার প্রায় জানা আছে। বিশ্বাস করেন, এই দেশের শিক্ষকদের এতটা মর্যাদা দেওয়া হয় বা এতটা গুরুত্ব দেওয়া হয়, কুয়েতের যে বড় বড় পর্যায়ে সরকারি কর্মকর্তা আছে তাদের চাইতে শিক্ষকদের মর্যাদা বেশি দেওয়া হয়। এবং ইউরোপের যে কোনো দেশে আপনি যাবেন, শিক্ষকদের মর্যাদা সবচেয়ে বেশি দেওয়া হয় রাজনৈতিক নেতাদের চাইতেও। একজন শিক্ষক হচ্ছে দেশ গড়ার কারিগর। আমরা সেই কারিগরের জন্য কি করতেছি? বর্তমান শিক্ষা ব্যবস্থায় বাংলাদেশের কতটা অধপতন একটাবার চিন্তা করুন। প্রথমত হচ্ছে বাংলাদেশে যে শিক্ষক নিয়োগ দেওয়া হয়, বাংলাদেশের শিক্ষকরা যে স্কেলে স্যালারি পান সেটা হলো 12,500 টাকা, তার সাথে 500 টাকা মাত্র চিকিৎসা এবং 1000 টাকা মাত্র বাড়ি ভাড়াতে মোট হয়তো 14 থেকে 15 হাজার টাকা তাদের স্যালারি হয়ে থাকে। একটা বার চিন্তা করুন, বাংলাদেশে যদি একটা গার্মেন্টস সেক্টরে জব করেন, একটা সিম্পল একটা কোম্পানিতে জব করেন, আপনার যোগ্যতা যদি নিম্ন পর্যায়ে হয় তারপরেও আপনি 20,000 টাকা স্যালারি পাবেন। এখন সেখানে শিক্ষকরা মাত্র 14 থেকে 15 হাজার টাকা স্যালারিতে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে জাতির মেরুদণ্ড করার জন্য।
এটা কি আদৌ মানানসই? এটা মানানসই না। আসলে আমি মনে করি ব্যক্তিগতভাবে এবং অনেকেই মনে করেন যে শিক্ষা হলো জাতির মেরুদণ্ড, অবশ্যই শিক্ষকদের যথারীতি সম্মান দিতে হবে এবং যথারীতি তাদের সুযোগ সুবিধা দিতে হবে সরকারিভাবে। এক কথায় ভাই দিতে হবে। এটা প্রত্যেকটা বহির্বিশ্বে আপনি তাকান, বাংলাদেশ এবং বহির্বিশ্বের যে শিক্ষা ব্যবস্থায় কতটা পার্থক্য এটা এখানে করে দেয়। আপনি শিক্ষকদের থেকে আপনি কি চাইবেন? আপনি বলতে পারেন যে বাংলাদেশের শিক্ষকরা তো ঠিকমতো পড়াশোনা করায় না, তারা ঠিকমতো ক্লাস করায় না, নানা রকম সমস্যা, এটা আপনি বলতে পারেন। কিন্তু আপনার কথা হচ্ছে আপনি শিক্ষকদের জন্য সর্বোচ্চ করার পরে এই ভুলগুলো ধরে তাদের উপরেও আপনার অ্যাকশন নিতে হবে এবং যোগ্য শিক্ষকগুলো বেছে বেছে নিতে হবে। বাংলাদেশের ভালো মেধাবী স্টুডেন্ট আছে, ভালো মেধাবী যোগ্য শিক্ষক আছে। আপনারা যদি এই পর্যায়ে যদি স্যালারি দিয়ে থাকেন, এই পর্যায়ে যদি আপনারা যদি শিক্ষকদের মর্যাদা দিয়ে থাকেন, তাহলে তো ভালো যারা ভবিষ্যতের জন্য ভালো কিছু করতে চায় তারা তো শিক্ষক হবে না। এই যে সমস্যাগুলো, যথারীতি স্যালারি না দেওয়া, যথারীতি মর্যাদা না দেওয়া, যথারীতি সরকারিভাবে সুযোগ সুবিধা শিক্ষকদের না দেওয়ার কারণেই কিন্তু লেখাপড়ার ক্ষেত্রে এতটা দুর্বলতা বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোতে। আপনি যদি প্রপারলি শিক্ষকদের সেইভাবে সুযোগ সুবিধা দিতেন সরকারি এবং উচ্চতর বেতনে যদি আপনারা নিয়োগ দিতেন, অবশ্যই তার দায়িত্ব বাড়িয়ে দিন, সমস্যা নাই। আপনি তাকে ট্রেনিং দিন, দায়িত্ব বাড়িয়ে দিন। যদি কোনো শিক্ষক যদি ঠিকমতো লেখাপড়া না করায় সেটা সরকারিভাবে আপনারা ব্যবস্থা নিন, এতে কোনো আপত্তি নেই। তবে শিক্ষকদের যথারীতি মর্যাদা দিতে হবে, জাতি গড়ার যারা কারিগর তাদেরকে অবশ্যই যথারীতি মর্যাদা দিতে হবে। আমি আশা করি সকল প্রবাসী এর সাথে একমত। অবশ্যই আমাদের সন্তান এবং ছোট ভাই বোনদেরকে ভালোভাবে শিক্ষা দিতে হবে, তা না হলে আমরা বর্তমান যে জামানা, এই জামানায় আমরা কিন্তু টিকে থাকবো না। বহির্বিশ্বে যে পরিমাণ শিক্ষা ব্যবস্থা উন্নত হচ্ছে দিন দিন, আমরা কিন্তু টিকতে পারবো না। অবশ্যই সরকারের এই দিকে নজর দেওয়া দরকার। হাজার হাজার কোটি টাকা দুর্নীতি হয়ে লুটপাট হয়ে শেষ হয়ে যাচ্ছে, কত অপব্যয় হচ্ছে, যেখানে যেটা করার প্রয়োজন নয় সেটা করে টাকা অপব্যয় হচ্ছে, অথচ শিক্ষকদের ক্ষেত্রে এসে সরকার এত কার্পণ্য কেন? আমার কথা হচ্ছে এখানে কার্পণ্য করা যাবে না। সুন্দরভাবে আমরা একটা শিক্ষিত সমাজ পাবো। একটা কথা চিন্তা করুন, অনেকেই শিক্ষকদের দোষ দিয়ে থাকেন যে প্রাইভেট পড়ান, নানান রকম শিক্ষকরা স্কুলে না পড়িয়ে প্রাইভেটে ভালোভাবে পড়ান। কেন পড়াবে না? আপনি হায়ার এডুকেটেড হয়ে, আপনি একটা উচ্চ শিক্ষিত মানুষ হয়ে আপনি যখন একটা চাকরি নিলেন, সেই চাকরির বেতন যদি মাত্র 15,000 টাকা হয়, আপনি 15,000 টাকাতে চলবে? অথচ সেই চাকরি নিতে কিন্তু লাখ লাখ টাকা ঘুষ দিতে হচ্ছে। যদিও সরকার এটা ঘুষ দিতে বলেনি, কিন্তু সরকার যে সিস্টেম করে রাখছে, যে দলই বাংলাদেশ ক্ষমতায় যাক না কেন, এখন অন্তর্বর্তীকালীন সরকার আছে, এরপরও সরকারি চাকরিতে ঘুষ লাগে। কি বলবেন? সরকারি চাকরিতে ঘুষ লাগে। এই যে বিদেশে আমরা আসি, কুয়েতে অবস্থান করতেছি, কুয়েতে বর্তমান 8 থেকে 10 লাখ টাকা কুয়েতে আসতে লাগতেছে। কেন? এগুলো কিন্তু অতিরিক্ত, এগুলো কিন্তু সরকারিভাবে কিন্তু এগুলো কোনো নির্দেশিত না। এটা কুয়েত গভর্নমেন্ট থেকেও কিন্তু এত টাকা ভিসা বিক্রি করা হচ্ছে না, মাঝখানের লোক খাচ্ছে। প্রত্যেকটা সেক্টরই সরকারি চাকরির ক্ষেত্রে 10 থেকে 20 লাখ টাকা পর্যন্ত ঘুষ চলে, সেখানেও মাঝখানের লোকজন কিন্তু খাচ্ছে। প্রবাসীদের পক্ষ থেকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশ শিক্ষকদের যথারীতি দাবিগুলো মেনে নিয়ে এবং শিক্ষকদের ভালোভাবে গাইড দিয়ে যেন শিক্ষা ব্যবস্থা উন্নত করা যায় এবং শিক্ষা ব্যবস্থায় যেন মেধাবী স্টুডেন্ট বের করা যায়, সেজন্য আপনার চেষ্টা করতে হবে। দেশ কিন্তু শিক্ষা খাতে অনেকটাই পিছিয়ে আছে অন্যান্য দেশের তুলনায়, তাই অবশ্যই শিক্ষা খাতে গুরুত্ব দেওয়া উচিত এবং সরকারের যারা দায়িত্বরত আছেন তাদেরকে অনুরোধ করব আপনারা অবশ্যই বিষয়টি বিবেচনা করে খুব দ্রুত টাইমের মধ্যে শিক্ষকদের এই সিম্পল ছোট্ট দাবিটা মেনে নিন। তাহলে অবশ্যই আমরা জাতিগতভাবে শিক্ষকদের কাছে সামান্য পরিমাণ হলেও আমি মনে করি যে ঋণ শোধ হবে। ঋণ শোধ কেন বলতেছি? কারণ যে তারা যে পরিমাণ শ্রম দেন তার তুলনায় তাদের স্যালারি ব্যক্তিগতভাবে আমি মনে করি খুবই কম। একটা গার্মেন্টস শ্রমিক যদি 20,000 টাকা স্যালারি পান, ন্যূনতম লেখাপড়ার যোগ্যতা না থেকেও তিনি হায়ার এডুকেটেড হয়ে এত যোগ্যতা সম্পূর্ণ একটা চাকরি নিয়েও যদি এত অল্প পরিমাণ বেতন পেতে হয়, তাহলে এটা সত্যি মানানসই নয়। ভালো বেতন দেন শিক্ষকদের, প্রাইভেট পড়ান আপনারা প্রয়োজনে বন্ধ করে দেন, শিক্ষকদের উপর চাপ সৃষ্টি করেন গভর্নমেন্ট থেকে যে শিক্ষা খাতে যেন সর্বোচ্চ সর্বোচ্চ লেভেলের স্টুডেন্ট বের হয়, যেন সামনে ভবিষ্যতে আমাদের স্টুডেন্টগুলো ভালো ভালো বিজ্ঞানী হয়ে বের হয়, ভালো ভালো গবেষণা করতে পারে এবং আমরা যেন বাইরের রাষ্ট্রের উপর প্রত্যেকটা বিষয়ের উপর যেন নির্ভরশীল না হয়, আমাদের স্টুডেন্টগুলো যেন আমাদের দেশ থেকে যেন যারা মেধাবী স্টুডেন্ট আছে তারা যেন ভালো কিছু আবিষ্কার করতে পারে এবং দেশের জন্য অবদান রাখতে পারে। দেশে কিন্তু মেধাবী মানুষ আছে, আল্লাহ তাআলা যাদের সৃষ্টি করেছেন প্রত্যেকটা মানুষ জন্মগতভাবে মেধাবী হয়ে জন্মগ্রহণ করে। এর পরবর্তী টাইমে আমরা তাকে কিভাবে গাইড করতেছি বা বাপ মা কিভাবে সন্তানকে মানুষ করতেছে এবং তারপর স্কুল জীবনে শিক্ষকরা কিভাবে সেই সন্তানটাকে গড়তেছে, এটার উপর নির্ভর করে ওই সন্তান মেধাবী হবে নাকি গাধা হবে। সরি, দুঃখিত এইভাবে বলছি, কারণ এইভাবে হয়, বাংলাদেশের মানুষ এইভাবে চিন্তা করে। আসলে মেধাবী স্টুডেন্ট কিন্তু সৃষ্টি করতে হলে বাবা মাকে সেভাবে দায়িত্ব পালন করতে হবে এবং শিক্ষকদের ভালো দায়িত্ব পালন করতে হবে এবং এখানে সরকারের ভালো দায়িত্ব পালন করতে হবে বাংলাদেশের জাতি গড়ার ক্ষেত্রে। তাহলে অবশ্যই আমরা ভালো স্টুডেন্ট পাবো। তো কথা অনেক বলে ফেললাম, যদি কোনো জায়গায় ভুল বলে থাকি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং আমি মনে করি, আমি ব্যক্তিগতভাবে মনে করি শিক্ষকদের বাংলাদেশে যেটুকু স্যালারি দেওয়া হয় এটা খুবই নিম্নমানের, খুবই নিম্নমানের। আমার মতে সর্বনিম্ন শিক্ষকদের 25 থেকে 30 হাজার টাকা স্যালারি হলে তারা বাংলাদেশে সুন্দরভাবে বাঁচতে পারবে। এটা আমার ব্যক্তিগত মতামত, আমি বলছি না যে এই স্যালারি করে দিতে হবে, এটা আমার ব্যক্তিগত মতামত। এছাড়া বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী সরকার এটা বিবেচনা করবে। তবে বর্তমান শিক্ষকরা যে দাবি করতেছে এটা খুবই যৌক্তিক দাবি, এটা মেনে নেবে বলে আশা করতেছি। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন আর ভিডিওটা সবাই সর্বোচ্চ ছড়িয়ে দেবেন, যেহেতু জাতি গড়ার বিষয়টি নিয়ে আলোচনা করেছি। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।